খুবই সুন্দর এবং অনেক বড়, গোসল করতে অনেকটা আরামদায়ক। এখন গোসল করবে এই পুকুরের মধ্যে। দেখেছেন কত সুন্দর, কত বড় পুকুর। বিশেষ করে যারা শহর বন্দরে থাকেন, ঢাকা শহরে থাকেন, তারা কিন্তু ম্যাক্সিমাম মানুষই সাঁতার পারে না, অ্যান্ড এই পুকুরে গোসল করার স্বাদটা তারা নিতে পারে না। মাঝে মধ্যে আপনারা যেখানে পুকুর আছে সেখানে যাবেন, গিয়ে মাঝে মধ্যে গোসল করবেন। এটা একটা অন্যরকম ফিলিংস ব্রো। এই ফিলিংসটা সব সময় আসে না।